শ্রী শ্রী চণ্ডীতেও প্রার্থনা করছে ভারজাম আম দেহি কেননা সংসারটা তো স্ত্রীর উপরে নির্ভর করে এবারে সে যদি সমস্ত সময় কিছু না কিছু ডিম্যান্ড করতে থাকে তা মানুষটা পাগল হয়ে যায় সেই কারণেতে ঠিক মতো যদি ব্যবহার করেন তিনি যদি ঠিক বুঝে সুঝে করেন তা খুব সুন্দর একটা জীবন হয় যারা সংসার করছে তাদেরকে শাহ ঠাকুর বলছেন হাতে তেল মেখে কাঁটাল ভাঙতে হয় বড় মানুষের বাড়ির দাসী সব কর্ম করে কিন্তু দেশে মন পড়ে থাকে এরই নাম নিষ্কাম কর্ম মানে একটা ছোট্ট কথার মধ্যে দিয়ে সুন্দর বলে দিলেন সমস্ত কাজ করছে কিন্তু ও জানে এটা আমার কাজ না সব কিছু করছে কিন্তু ও ভাব জানে যে এটা আসলে আমার নয় তাই বড়ো মানুষের দাসীর মতো করতে হয় হাতে তেল মেখে কাঁঠাল ভাঙতে হয় যারা কাঁঠাল ভেঙেছে জ্যাক ফ্রুট ওরা যখন ওইটা ভাঙে একটা জুস বেরোয় এবং সেটা এত স্টিকি আগে থেকে যদি আমরা হাতে তেল বা কোনো লুব্রিকেশন না লাগাই তো খুব অসুবিধে একদম তো সেই কারণে যখন সংসার করতে হবে আগে থেকেই বুঝে নিতে হবে যে এইটা হচ্ছে এই রকম সংসারটা এরকমভাবেই চলবে তো এই সেই আমাদের ওখানেতে নরোত্তম নগরে ছিলাম তখন একটি এই যেমন স্বামী এসছে নতুন স্বামীকে নিয়ে ওই মেয়েটি এলো ওর মা বাবা এখন সকালবেলায় ওরা খুব ওদের দুঃখ আমি চাকেতে ডেকেছি তো দেখছি যে ওই জামাই নেই কারণ কোথায় গেল মানে ওইটাই তো আমাদের দুঃখ মহারাজ ও সকালে উঠে বুট টুট পরে জঙ্গলে চলে গেছে একা একা তাই বললাম হ্যাঁ তো জঙ্গলটা একটু ডেঞ্জারাস কারণ হাতিটাতি থাকে ইত্যাদি সাপ থাকে তখন আমি বললাম ও আচ্ছা তখন বলছে এই তো দেখুন না মহারাজ আমার মেয়ের এই তো আমি বললাম কী ও কী করে বলছে আর্মিতে কাজ করে ও লেফটেন্যান্ট না একজন একটা খুব ইয়াং অফিসার তো লেফটেন্যান্ট আমি বললাম যে বিয়ের আগে জানতে নাও আর্মিতে কাজ করে তো বলছে হ্যাঁ জানতাম তো আর্মি তো ওইরকমই হবে একটু ডেয়ার টেবিল টাইপ ওরা কি ওই গুডু গুডু হবে নাকি ওরা তো ওই টাইপের জঙ্গল টঙ্গল দেখলে কী আছে না আছে চলে যাবে ভেতরে দেখতে ওরা প্রচণ্ড সাহসী হয় শক্তিশালী হয় ওরই তো আর্মি হবে তুমি যদি ওই রকম চাইতে যে সকালবেলায় উঠে গুডগুট করে হাতে ব্যাগ নিয়ে হ্যাঁ তা পেঁয়াজ আর আলু কিনতে যাচ্ছে তাহলে অন্য লোক বিয়ে করা উচিত ছিল আর্মি নয় আর্মিগুলো ওইরকমই হবে এইটা মাথায় রাখুন এলে খুব ভুল হয়ে যাবে সারা জীবন মনে হবে ওর স্বামী বাড়িতে থাকে আমার স্বামী কেন থাকে না ওরকম না আমার স্বামী এরকমই তা না হলে এইটা হচ্ছে প্রথম ডিসিশানটা নেবার আগে ঠিক করে নিতে হয় তারপরে ওইভাবে জীবন চলতে হয় আমাদের যেমন সাধু জীবনে কে দেখবে এসে দেখলো দেখলো না দেখলো তার কি করা নিজেই গুটগুট করে একটু জল খেতে হয় ওষুধ খেতে হয় কী করা যাবে কোনো উপায় নেই এখন যে ডিসিশানটা নিতে হবে সেটা আগে ভেবে চিন্তা নিতে হবে নেবার পর কিন্তু ওটার উপর স্টিক করে থাকতে হবে তো সেই জন্যই উনি বলছেন যে সংসার যখন করবে না নিষ্কামভাবে করো কেন সংসারে দুঃখ আসবেই আসবে সংসারে দুঃখ হবে না কখনো হয় সব সময় একটা সমস্যা আসতেই থাকে কেমন করে বেঁচে থাকবো এই এটা দুদিনের চলে যাবে আচ্ছা এটা হয়ে গেছে ঠিক আছে নেক্সট দেখা যাচ্ছে পরে কি হয় এইরকমভাবে যখন মনটা থাকে সন্ন্যাসী বাইরের ত্যাগ আর মনের ত্যাগ দুটোই করবে আর গৃহী তারা বাইরে ত্যাগ করবে না কিন্তু মনে মনে জড়িয়ে পড়বে না মনে মনে ত্যাগটাই থাকে আমি অনেককে দেখেছি আমাদের এই গৃহস্থদের মধ্যে খুব সুন্দর সুন্দর জীবন ওই ছেলে মেয়ে বড়ো হয়ে গেছে বিয়ে দিয়ে দিয়েছেন খুব আনন্দে আছে এবার যে ওই নাতি নাতি করে করে পাগল হচ্ছেন এরকম না আচ্ছা ঠিক আছে এবার তো ওরা বড়ো হয়েছে এবার ওর ছেলে মেয়েকে ওরা দেখবে আমি আমার ছেলে মেয়েকে দেখেছি এবার ওর ছেলে মেয়েকে এলো বাচ্চাদের তো সবাই ভালো লাগে একটু আদর তদর করলেও হয়ে গেল জড়িয়ে পড়ে না ওরা তীর্থ তীর্থে যায় বই পড়ে আমি একজনকে দেখেছি আমাদের একজন সাধুর বাবা মা একজনকে বাপ রে দেখলে অবাক হয়ে যেতে হয় কী স্ট্রিক্ট রুটিন আমরা প্রথম সন্ন্যাস পেয়ে ও মার্স্টে দেখা করতে গিয়েছিল তো গিয়ে দেখছি যে ওর বাবার মা আর্লি মর্নিংয়ে চারটের সময় উঠে গঙ্গা স্নানে যান তো স্নানে গেলেন স্নান থেকে ফিরে এলেন এসে ওরা শিব ছিল শিব পুজো করছেন শিব পুজোর পর ওই মা গুছিয়ে দিচ্ছে বাবা পুজো করছে তারপরে একটা বই পড়তেন ওই শিবের উপরে তো সেখানে ওই বাবা পড়ছে মা বসে বসে শুনছে তারপরে একটা জপের সংখ্যা আছে সেই জপটা শেষ করছে তারপরে ছেলের দিকে ঘুরে বলছে কবে এসছিস কখন এলি তার আগে না অবশ্যই আছে পাশে কিন্তু জিজ্ঞেস করছে না আগে এই সমস্তটা শেষ করলেন তারপরে এখন ওই স্ট্রিক্ট একটা রুটিনের মধ্যে করে চলেছে তার ফলে হচ্ছে কি সংসার তো করেছেন ছেলে তো বটেই কিন্তু সঙ্গে সঙ্গে একটা অদ্ভুতভাবে মনটাকে অ্যালুভ করা ফল কি হয় একটা অদ্ভুত আনন্দ হয় আর পরবর্তী জীবনে ও মুক্ত হয়ে যায় তো যখন একবার অর্জুন জিজ্ঞেস করছেন কৃষ্ণকে তোমাকে অনেক ডাকলো ডাকলো কিন্তু তার ভগবান লাভ হলো না তাহলে তো তার এই জীবনটাও গেল আর অন্যটাও হলো না তখন ভগবান কৃষ্ণের উত্তরে বলছেন না এরকম হয় না একবার যে ভগবানকে ডেকেছে কখন সে তার নষ্ট হয় না তার ঠিক সে কোনো না কোনো ভালো বংশে জন্মাবে এবং সেখান থেকে তার যাত্রা শুরু হবে একবার ভগবানকে ডাকলে ওই ফলটা কখনো নষ্ট হয় না থাকেই ব্রাহ্মভক্ত আবার বলছে আচ্ছা ভোগান্ত কী রূপ ভোগটা কীরকম আর কি উনি বলছেন কামকাঞ্চনেই হচ্ছে ভোগ কাম হচ্ছে বাসনা আর সেই বাসনা মেটানোর জন্য কাঞ্চন এটাই হচ্ছে ভোগ মাঝে মাঝে নিউজ পেপারে পড়ে না ভয় লাগে একটা স্মার্টফোন বাবা মার কাছে চেয়েছে দিতে পারেনি বলে মাকে মেরে হাতের গয়না নিয়ে গিয়ে স্মার্টফোন কিনছে অনেক কীরকম নেশাগ্রস্তের মতো হয়ে গেছে এখন এটা এই ছেলের জন্ম মা দিয়েছেন কত কষ্ট করে কতভাবে বড় করেছেন এই ছেলের জন্যে দুর্ভাগ্য কি দুর্ভাগ্য এখন ওই কাম কাঞ্চনী ভোগ টাকা কড়ি মান সম্ভ্রম দেহ সুখ সব ভোগ একবার না হয়ে গেলে ভোগান্ত না হলে সকলের ঈশ্বরের জন্যে ব্যাকুলতা আসে না এগুলো একটু না হয়ে গেলে এগুলো আসে না আমরা যখন সন্ন্যাস নিতে যাবো তখন স্বামী রঙ্গনাথানন্দ জি এসেছিলেন অদ্বৈতাশ্রমে অদ্বৈতাশ্রম থেকে আমরা বোধহয় তিন চারজন ব্রহ্মচারী একসঙ্গে বেলুড় মঠে যাব সন্ন্যাস নিতে তো সন্ন্যাস তো প্রায় এক সপ্তাহ চলে বেশ অনেকদিন আগে যেতে হয় শিবরাত্রি পুজো হয় এটা ওটা করে টোরে তারপরে তা তখন যেদিন যেহেতু আমরা যেদিন যাব তার আগের দিনই উনি এসেছেন তখন আমরা ওকে বললাম মহারাজ একটু বলুন সন্ন্যাস সম্পর্কে উনি একটাই শব্দ বললেন বলছেন যার আগের জন্মে যিনি ইন্দ্র ছিলেন ও এই জীবনে ঠিক ঠিক সন্ন্যাসী হতে পারে কারণ ইন্দ্র মানে হচ্ছে দেবরাজ যত রকমের ভোগ ওর সব হয়ে গেছে সেজন্য ভোগের কোনো বাসনা রাখতে নেই কোনো বাসনা রাখতে নেই সব এই সমস্ত সব হয়ে গেছে আর একবার দেখলে ব্যাস হয়ে গেল আর কোনোরকম নেই এইটাই তিনি বলছেন তখন উনি বলছেন ভোগান্ত না হলে সকলের ঈশ্বরের জন্যে ব্যাকুলতা আসে না আর ব্রাহ্মভক্ত সমে জিজ্ঞেস করেই যাচ্ছে বলছে স্ত্রী জাতি কি খারাপ না আমরা খারাপ তখন শ্রীরামকৃষ্ণ বলছেন রূপিনী স্ত্রী আছে আবার অবিদ্যারূপিণী স্ত্রীও আছে বিদ্যারূপিনী স্ত্রী ভগবানের দিকে লয়ে যায় আর অবিদ্যারূপিনী স্ত্রী ঈশ্বরকে ভুলিয়ে দেয় সংসারে ডুবিয়ে দেয় কারণ ভোগের যে ইচ্ছা থাকলে জোর করে প্রেশারাইজ করে প্রেশারাইজ করে প্রেশারাইজ করে খুব সমস্যা সৃষ্টি হয় তো সেই কারণেই উনি বলছেন বিদ্যারূপিনী স্ত্রী অবিদ্যারূপিনী স্ত্রী এখন স্ত্রীকে যেমন ওইটাইতেই বলছে আমাদের শ্রী শ্রীচন্ডীতেও প্রার্থনা করছে ভারজাম আম দেহি কেননা সংসারটা তো স্ত্রীর উপরে নির্ভর করে এবারে সে যদি সমস্ত সময়ে কিছু না কিছু ডিম্যান্ড করতে থাকে তা মানুষটা পাগল হয়ে যায় সেই কারণেতে ঠিক মতো যদি ব্যবহার করেন তিনি যদি ঠিক বুঝে সুঝে করেন তা খুব সুন্দর একটা জীবন হয় তো সেজন্যই ওটা প্রার্থনা করছে ভারজাম মনোরমাম দেহি তো এখানে উনিও বলছেন বিদ্যারূপিনী স্ত্রী বিদ্যারূপিণী মানে ওর অত ভোগ চাই না আচ্ছা এটা পেয়েছি যথেষ্ট খুব খুশি খুশি আনন্দে থাকেন অল্প স্বল্প জীবনেও খুব আনন্দে থাকেন সব কিছু গুছিয়ে রাখছেন সব কিছু হাতের কাছে সেরকমভাবে তাঁর মহামায়াতে এই জগৎ সংসার এই মায়ার ভিতর বিদ্যামায়া অবিদ্যামায়া দুই আছে বিদ্যামায়া আশ্রয় করলে সাধুসঙ্গ জ্ঞান ভক্তি প্রেম বৈরাগ্য সব হয় মায়া এই পঞ্চভূত আর ইন্দ্রিয়ের বিষয় রূপ রস গন্ধ স্পর্শ শব্দ যত ইন্দ্রিয়ের ভোগের জিনিস এরা ঈশ্বরকে ভুলিয়ে দেয় তো সেই জন্যে কিছুতেই মনটা যেতে চায় না সময় মনে হয় আচ্ছা ওখানে গিয়ে এটা পার্টি ওইটা পার্টি ওইটা পার্টি করতেই থাকে আছেটা কি ওই কতগুলো লোক একের সঙ্গে বসলো একই সেই গল্প হো হা করা কে ভোটে জিতবে নিয়ে একটা ইয়ে তারপরে ও কি রান্না করেছিল আর কী হয়েছিল এই করে সময় এটা কেটে যায় কিন্তু মনটা তো উঁচুতে ওঠে না সেই জন্যে ওই বিদ্যামায়া আর অবিদ্যামায়া অবিদ্যামায়া যেটা সেটা তো ওই করতে করতে আরও মধ্যে চলে যায় বারবার জন্মাতে থাকে বারবার ভোগ করতে থাকে বারবার কষ্ট পেতে থাকে আর বিদ্যাতে এটা থেকে বেরিয়ে যায় এই জীবনটা কিন্তু একটা জীবন না এটা একটা কন্টিনিউয়েশান গত জন্মে কি ছিলাম জানি না ভালো কাজ করেছিলাম বলে ভালো মানে মানুষের জন্ম পেয়েছে ভালো পরিবেশ পেয়েছি আশেপাশের লোকগুলো সমস্ত সব ঠিকই আছে পরিবেশ পরের জন্মে তাই পাবো তারা তো ঠিক নেই সেই জন্যে আমি বিশ্বাস করি বা না করি কর্মফল তো আছেই আমি যদি মানুষকে ঠকাই যদি অহংকার করি এই তখন কষ্টটা পেতে হবে কাকে আমাকেই তো পেতে হবে সেই জন্যেই এই যে ধর্ম পুরো ব্যাপারটা হচ্ছে নিজের জন্যে নিজেকেই তো পেতে হবে তার তাঁর মায়াতে এই জগৎ সংসার চলছে সাধু সঙ্গ করলে তখন জ্ঞান ভক্তি প্রেম বৈরাগ্য সাধু সঙ্গ মানে কি সাধুসঙ্গ মানে সাধুর ওপরে এর পরের দিন আমরা এটা নিয়ে একটু আলোচনা করব। একটা অসাধারণ একটা চরিত্র যেটা ভগবানেরই একটা রূপ তো তিনি একেবারে জগতে মানুষের রূপে থাকেন আর তিনি মানুষকে ওইভাবে শিক্ষা দেন তো তাকে পেলে তখন ধীরে ধীরে নিজের মনের মধ্যেই আনন্দটা আসে যে যখন মানুষ দেখে তখন সেটা করতে ইচ্ছে করে তার কথাগুলো শুনতে ইচ্ছে করে কথা শুনলে ভালো লাগে তখন ধীরে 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 করতে হয় এটা ঠিকই আমি তো এখানে বসে বসে এই কথাগুলো বলে বলে দিলাম কিন্তু সংসারে যারা একদম রয়েছেন নানান রকমের কত ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে যেতে হয় কত রকমের সমস্যার মধ্যে দিয়ে যেতে হয় কিন্তু যদি ভগবানকে ডাকা যায় তো ধীরে ধীরে এই ভাবটা কিন্তু দেখবেন ওই সমস্ত সমস্যাগুলো সমাধান হয়েই যায় ঈশ্বরের একটা অদ্ভুত কৃপা আছে যদি একবার করে ডাকা যায় সবসময় তাকে বলা যায় যে বড্ড কষ্ট হচ্ছে মা একটুখানি ব্যবস্থা করো গত কর্মের ফলে তো কষ্টটা হবে ওই জন্যই তো পেয়েছি আমাদের যা কিছু ঘটছে কর্মের ফলেই তো হচ্ছে এখন এই কর্মফলটা আসে কখন এটা একটা প্রশ্ন যে জগৎ যখন প্রথম সৃষ্টি হয়নি তখন তো আমি ছিলাম না এবার প্রথম যখন হলো আমি সৃষ্টি হলাম তাহলে তো আমার কর্মফল নেই তখন আমি তো যেমন ওরা বলে ট্র্যাবুলার আশা একদম ক্লিন স্লেট তাহলে আমার কখন থেকে শুরু হলো কর্মপর হিন্দুরা কিন্তু বলে ওই সৃষ্টিটা আমরা জানি না কবে হয়েছে অনন্ত তাই স্বামী বিবেকানন্দ বলছেন এটা সৃষ্টি না এটা ক্রিয়েশন না প্রজেকশন তো ক্রিয়েশন কবে হয়েছে বলা যাবে না ওটা প্রজেকশন আমার মনে আছে একজন স্বামীজি ছিলেন উনি তারপরে পোর্টল্যান্ডে ছিলেন আমি ওকে ওর চেরাপুঞ্জিতে আমি জয়েন করেছি উনি তখন সেকেন্ড শ আমি ওখানকার তো আমি ওর একটা পড়াতেন আমাদের বই তো ওকে জিজ্ঞেস করছিলাম এই কর্মফল নিয়ে আমি যখন প্রথম জন্মালাম তখন তোমার কর্মফল ছিল না উনি বললেন যতই তুমি টেনে টেনে বলো প্রথম বলে প্রথম বলে কিছু নেই কেন না এই সংসার কবে যে শুরু হয়েছে কবে যে শেষ হবে কোনো ঠিক নেই হয়েই চলেছে আমি এর মধ্যে থেকে এটাকে বুঝে এটার ভগবানের একটা সৃষ্টির খেলা চলেছে উনি সমস্ত হয়েছেন উনি সাধু হয়েছেন উনি চোর হয়েছেন উনি খারাপ হয়েছেন উনি ভালো হয়েছেন নানান রকম হয়েছে চলছে কিন্তু আমার মনে হচ্ছে এটা আমি ফলে আমি ফিল করছি যদি ফিল না করি তাহলে কোনো ব্যাপারই নেই যদি ফিল না করি যদি লক্ষ্য করে দেখেন কত রকমের চিন্তা কি হবে না হবে এ ঘুমিয়ে পড়লাম যখন ঘুমিয়ে পড়লাম তারপরে জগৎ আছে কি নেই ওই সমস্যাটা ছিল কি ছিল না কোনো চিন্তা নেই তাহলে কী দাঁড়ায় তার মানে জগৎটা নিজের মতোই থাকে আমি শুধু জড়িয়ে গেলে নানা রকমের সং উৎপাদগুলো হতে থাকে তো এমনভাবে মনটাকে ট্রেন আপ করতে হবে আমি থাকবো কিন্তু জড়িয়ে যাব না যখন আমরা বেড়াতে যাই তখন যে যে জায়গায় বেড়াতে যাই খুব আনন্দ করি কিন্তু সেখানে নানান রকমের ঘটনা ঘটছে আমরা জড়াই না কোনো দেশে গেলাম সেখানকার পলিটিক্যাল মুভমেন্ট সোশ্যাল আমরা দেখলাম এ করলাম কিন্তু চলে এলাম হয়ে গেল আমি যার মধ্যে জড়াচ্ছি না আর সেই কারণে স্বামী বিবেকানন্দ যে প্রথম গানটা গিয়েছিলেন ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের দেবের কাছে যে মন চলো নিজ নিকেতনে এরকম অসাধারণ গান মনকে বলা হচ্ছে তুমি নিজের নিকেতনে চলো নিজের জায়গায় ফিরে চলো সংসার বিদেশে বিদেশির বেশে ভ্রম কেন অকারণে এখন এই সংসারেতে বিদেশির মতো ঘুরছি কেন ঘুরছি কেউ ভাবছি নারী কেউ ভাবছি পুরুষ কেউ ভাবছি শিক্ষিত কেউ ভাবছি অশিক্ষিত ধনী দরিদ্র নানান রকম নিজেরাই ভেবে নিয়েছে নিয়ে করেই চলেছি। এর থেকে বেরোতে গেলে একটাই উপায় ওই জ্ঞান আর জ্ঞানটা কি আমি আসলে চৈতন্য স্বরূপ কিন্তু ভেবে নিচ্ছি এইরকম তাই এরকম হচ্ছে আর যেই আমার ভাবনাটা অন্যরকম হয়ে যাবে একদম বলতে যাবে সব কিছু চেঞ্জ হয়ে যাবে তো আজকে এই পর্যন্ত আমরা করি